ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো চলুন আজকের বয়ানটা খুব মনোযোগ সহকারে আমরা শুনি।
কোন কারণে বাইরে জোয়ান মেয়ে তোলে ছেলের আল্লাহ ডাবল ফজিলত দান করছে, এর কারণে বাবা দুনিয়া তোলে মারা যাইবা। বাবার সম্পদ যেটা আছে, ছেলে যদি জমিন এক বিঘা পায় তাহলে মেয়ে এক বিঘা পাইতো নয়, আধা বিঘা পাইব, পাইব না। এর কারণে মার বুজুর্গণ এই জমিনের মধ্যে ওলামাই কেরামের সঙ্গে ভালো ব্যবহার করিও, ওলামাই কেরামের লগে যদি ভালো ব্যবহার করো, আল্লাহ তোমার দুনিয়া আখিরাতের জীবনটা রোশন করবা। বাইরে জোয়ান মাদ্রাসা যদি এলাকার মধ্যে থাকে মানুষের লাভ হইব। তালিবুল ইলম যখন রাস্তা বাই হাঁটিয়া যায় আর রাস্তার ধারে যদি কোনো কবরস্থান থাকে রে, এই কবরস্থান যদি মধ্যে গান আযাবের মধ্যে লিপ্ত থাকে, মাদ্রাসার তালিবুল ইলম হাঁটিয়া যাওয়ার কারণে আল্লাহ গোটা কবরস্থানের মধ্যে গানের আযাব আল্লাহ হালকা করিয়া দেন। সুবহানাল্লাহ। আসেনি জানে কবরস্থান মাতো না, ভারতের প্রধানমন্ত্রী আইলে কবরের আযাব মাফ হইব না, আসামের মুখ্যমন্ত্রী না, এটা কোনো মন্ত্রী ফানি ধরত না, কোন বেটার ক্ষমতা নাই কবরের আযাব সরাইতে পারবো না। একমাত্র তালিবুল ইলম যারা ইলম তলব করনেওয়ালা আছে এরা রাস্তা বাই হাঁটিয়ে যাইবা, যাওয়ার কারণে আল্লাহ গোটা কবরস্থানের মধ্যে আযাবের মাফ করে দিলেন। জোরে বল সুবহানাল্লাহ। এরা দাম আছে না, দাম আছে না? হায় হায় ভাই, আফসোস লাগে, মা মারা যায়, বাবা মারা যায়, যাওয়ার সময় টেলিফোন করে কোয়া লাগে, স্বপনপুরি সাহেব এখন খতম পড়াতে, আমার বাবার অবস্থা ভালো নাই, মার অবস্থা ভালো নাই, বাস্তব পড়াইতা খতম ফাটাউন, মাঝে মাঝে মাল দিও, খতম পড়াইলে হলো দিও, তালিবুল ইলম পড়িবা, কোথায় খাইবা, সবজি সবজি আনি দিও, লাভ হইব, লাভ হইব না। আমরা মাদ্রাসা রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা একদিনও আল্লাহ শুক্রিয়া মিস নাই, আর না হইলেও দুই তিনটা খতম থাকে। এখন না সুবহানাল্লাহ, মানুষ বিপদে পড়িয়া পড়ায়, বলো তালিবুল ইলমে যে খতম পড়িব, খতম পড়িয়া একটা চকলেট যদি বাটো পায় কত খুশ হইব না বলছাই। মা বাড়ি বাবা বাড়ি ও জায়গাখানো হয়ে আছে, আখতা যদি কোনো জিনিস পায় খুশ হইয়া খাইব না। ভাই ভাই এই জমিনের মধ্যে তালিবুল ইলম মায়া করিও, জাগির দিও, জাগির দিও, লাভ হইব, তোমার বাড়িতে আল্লাহ বরকত এবং রহমত নাজিল করবা। কোন সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, সন্তান যখন জমিনে জন্মগ্রহণ করে, সন্তান জমিনে জন্মগ্রহণ করার পরে মা বাবা জমিনের মধ্যে দোয়া করেন, আয় আল্লাহ তোমার দরবারে দোয়া করি আর আমার জাদুমণির হায়াত ফেলে বাড়াই দে। দোয়া করেন না সন্তান ভিতরে বাইবার পরেও বাবা জমিনে দোয়া করেন, আল্লাহ আমার জাদুমণির হায়াত বাড়াই দো। মায়ে দোয়া করেন, দাদায় দাদিয়ে জমিনে দোয়া করেন, নানায় নানিয়ে দোয়া করেন। আমার বুজুর্গ বাইরে জোয়ান এই জাদুমণির চাচা জমিনের মধ্যে দোয়া করবা, ফুফুইতে জমিনে দোয়া করেন করেন নাই, ফুফুইতে দোয়া করেন আল্লাহ আমার বাপর বাড়ির মধ্যে তিন ভাই করো একজনের কোনো ছেলে সন্তান নাই, আল্লাহ এ আরহামুর রাহিমিন আমার এক ভাই করে একজন ছেলে সন্তান দিলায়, আল্লাহ ওগুলো হায়াত বাড়াই দে। কোন কারণে ওগু যদি জমিনের মধ্যে বাসে দাদার হুতার মধ্যে বাতি জ্বালাইব, ফুফুইতে জমিন খান্দ আল্লাহ ওগুর হায়াত বাড়াই দে। যখন মা বাবা দুনিয়া তুলে মারা যাইবা, বাইল মারা যাওয়ার পরে বাপর বাড়ি যাইব, অগুর হুতার মধ্যে যাইব, মানুষের সারার জন্য দোয়া করে, মা বাবা জমিন সন্তানের জন্য দোয়া করে। যখন মা বাবার আশা হইল আমার জাদু যদি জমিনের মধ্যে বড় হয়, আমি মা মারা যাইব, বাবা দুনিয়া তুমি বিদায় নিব, আমি মারা যাওয়ার পরে আমার জাদুমণি জমিনে গোসল দেওয়াইব, আমার জাদুমণি কাপড়ের মাধ্যমে আবৃত করিয়া আমার করার খান্দ করিয়া নিয়া আমার জাদুমণি অন্ধকার কবরের মধ্যে রাখবো। বাইরে জোয়ান মা বাবা মারা যাওয়ার সময় সন্তান তোমার দ্বারে যাইব, মা বাবার দ্বারে যাইব, মা বাবার মুখের যাইব আর কলিমার তলকিন দিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সন্তানে কলিমা দিব, জোর জোরাইয়া জমিনে চোখের জল চাইব, হায় রে হায়, আইজ আমি জমিন হরে কলিমা দিয়া যে বাবা জমিনের মধ্যে না খাইয়া আমারে খাওয়াইছ, যে বাবা সমস্ত জীবন মিজোরামের জমিন খাটাইলা, আমার বাবাই লংলের জমিন লংতলাই ছায়ার জমিন খাটাইলা, আজকে আমার বাবা জমিন নাই মারা যাইত্রা, আল্লাহ দরবার দোয়া করো, আয় আল্লাহ আমার বাবার হায়াত আপনি মৌলায় বরকত দান করিলাম। এর কারণে আমার বুজুর্গ আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ফরমায় আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদত করো, আমার ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিনে কোনো জিনিস শরীক করিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বরে এই জমিনের মধ্যে তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিও। বাইরে জোয়ান একটা ঘটনা কই লাভ হইব, একজন ছেলের যদি জমিন মাদ্রাসার মধ্যে দেও তোমার লাভ হইব, বাবা মারা যাইবা যদি আল্লাহ কবর দুজখের আগুন দেয়, তোমার জাদুর কারণে আল্লাহ তোমার কবর তুলে দুজখের আগুন সরাই লাইবা। জোরে হও না সুবহানাল্লাহ।
আগের জমানার মধ্যে একজন বন্দা জমিনের মধ্যে কোনো ভালো খাম নাই, জমিন গুনার গুনাহ, বন্দায় জমিন বুজুর্গি দেখাইতো, জমিনের মধ্যে গুনাহ করতো, মানুষের ডরাইয়া মাতিত না। কিন্তু যখন বন্দা জমিন নরম হইল, বেমার পড়ে গেল, তখন বুঝে লাইছে আমি মারা যাইব, আমি মারা যাওয়ার পরে কবর রাখা হইব, আল্লাহ আমার কবর দুজখের আগুন ঢালিয়া দিলাইবা। বাইরে জোয়ান আল্লাহর হাবিব আলাইহিস সালামের কাছে সওয়াল করুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে জ্ঞানী মানুষে, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মানুষে। আল্লাহর হাবিবে ফরমাইল, মানুষ হইল জমিনে বুদ্ধিমান, যে মানুষের জমিনের মধ্যে বেশি বেশি করে মরণ স্মরণ করে, যে বন্দায় জমিনে বেশি বেশি করে মৌত ইয়াদ করে, ও মানুষ হইল জমিন বুদ্ধিমান। জোরে হও না সুবহানাল্লাহ। কোন কারণে আমার বুজুর্গণ, যে মানুষের জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনে গুনার কাম করতো নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরাইব, আল্লাহর বন্দায় জমিনে নামাজ বন্ধ করতো নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরাইব, আল্লাহর বন্দায় জমিনে মা বাবার খেদমত করব। আল্লাহর বন্দা বেমার পড়ছে, মরণের সময় এসে এখন ডরায় জমিন ওখান ধরে, আল্লাহ আমি আমার তামাম জীবন গুনার মধ্যে খাটাইলাম, আল্লাহ তোমার দরবার দোয়া করি আর আমার জীবনের সমস্ত গুনারে আপনি মৌলাই মাফ করিয়া দেও। আল্লাহর বন্দায় বুঝলে সে আমি মারা যাইব। বিবির একদিন ডাকিয়া নিয়ে কইল, বিবি গো তুমি আমার দাঁড়াও, একটা ওসিয়ত তোমার জমিন করিয়া যাইতাম। আল্লাহর বান্দে ফরমাইল, আদর স্বামী তোমার কোন ওসিয়ত আমারে কইলাম। আল্লাহর বান্দা কইল, বিবি গো আমার সমস্ত জীবন জমিনের মধ্যে গুনাহ করিয়া কাটাইলাম, আমি বুঝি আর মারা যাইব, মারা যাওয়ার পরে কবর রাখবাই, আল্লাহ আমার কবর দুজখের গাড়া বানাই দিবা। তবে আমার একটা উপায় আছে রে, আমার একটা ওসিয়ত হইল আমি মারা যাইব, তুমি বর্তমানে জমিন গর্ভ ধারণ করে লাইছো, আমি মারা যাওয়ার পরে যদি জমিন তোমার সন্তান জন্ম নিব, এই সন্তান যদি ছেলে সন্তান হয় তাহলে আমার ওসিয়ত হইল এই সন্তানকে জমিন ভালোভাবে লালন পালন করবাই। আমার জাদু যখন সামান্য বড় হইব, আমার জাদুর দিন ইসলাম দিনই মাদ্রাসার মধ্যে তুমি পড়াইবাই। কোন কারণে আল্লাহর বান্দা কইল, ও আদরের বিবি, আমার কবর আল্লাহ দুজখের আগুন ঢালিয়া দিবা, আমার জাতীয় যদি জমিনের মধ্যে মাদ্রাসার মধ্যে পড়ে আমার জন্য দোয়া করব, হয়তো আমার জাতের কারণে আল্লাহ কবর আযাব মাফ করে দিলেই বা। আমার বুজুর্গ আল্লাহর বান্দা মারা যায়, মারা যাওয়ার পরে কবরের মধ্যে দাফন করে আয়, আল্লাহর বান্দার কবর আল্লাহ দুজখের আগুন ঢালিয়া দিলেই। কয়েকদিন দিন পরে বিবির কোন সন্তান জন্ম নেয়, ছেলে সন্তান। আল্লাহর বান্দে জমিন লালন পালন করিয়া সামান্য বড় করছে, সামান্য বুঝদার হইল। একদিন আল্লাহর বান্দে মাদ্রাসার মধ্যে গিয়া কইলা, ও শোভন করি হুজুর, আমার জাদুর বাবা জমিন নাই, তার বাবার একটা ওসিয়ত আসলো, যদি ছেলে সন্তান জন্ম নেয় করে মাদ্রাসাতে পড়াইতাম। ও হুজুর, আমার জাদুর আল্লাহর হাওলা আপনারা হাওলা করিয়া দিয়া যাই। আর বাইরে বাস্তব কথা, হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম রাস্তা বাই হাঁটিয়া যাইতেছে, যাওয়ার সময় দেখো এই কবরস্থানে একজন মানুষের কবর আল্লাহ দুজখের আগুন ঢালিয়া দিয়েছে। আল্লাহর বান্দার কবর আল্লাহ দুজখের আগুন ঢালিয়া দিলেছে, আল্লাহর বান্দার কবর দুজখের আগুন ঢালিয়া দেবইছে। আপনার জুলুম অত্যাচার চলে, যাওয়ার সময় দেখো সামান্য পরে আওয়ার সময় দেখা যায় যে বান্দার কবর আল্লাহ দুজখের আগুন ঢালিয়া দিছিল, এখন দেখা যায় আল্লাহর বান্দার কবর আল্লাহ জান্নাতের বাগান বানাইছেন। জোরে কও না সুবহানাল্লাহ। আওয়ার সময় দেখা যায় এই কবর আল্লাহ জান্নাতের বাগান বানাই দিয়েছে। ভাই কোন খান আমার বুজুর্গান হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ যাওয়ার সময় দেখলাম এই ব্যক্তির কবর দুজখের আগুন জ্বলে, জুলুম অত্যাচার চলে। হঠাৎ দেখি বান্দার কবর জান্নাতের বাগান হইল, ব্যাপারটা বুঝলাম না। আল্লাহ জানাইল, ও ঈসা, তুমি জানো না এই নাফরমানি সমস্ত জীবন জমিন নাফরমানি করলো, এই জমিনের মধ্যে গুনার কাম করিয়া কাটাইলো, কিন্তু জমিনে একটা ওসিয়ত করিয়া আসলো, তার বিবির ঘরে যদি ছেলে সন্তান ওই মাদ্রাসাত পড়ানি হইতো। আয়েশার জাদু তার ছোট বাচ্চা মাদ্রাসার মধ্যে আইলো, আবার পরে হাফিজ সাহেব ফরমান, বাবা কও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওই সময় দেখা যায় এই ছোট্ট বাচ্চা ফরমাইল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আবার উস্তাদ ফরমাইল, ও জাদুমণি তুমি কও বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাসুম বাচ্চায় এই নবীর বাগান মাদ্রাসার মধ্যে হয় বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ লগে লগে জানাইল, ও ফেরেশতা যাও রে, আমার বান্দার কবর তুমি দুজখের আগুনটা তোমরা সরাইলা, আমার বান্দার কবর তুমি দুজখের আগুনটা তোমরা সরাইলাম। কোন কারণে? আল্লাহ দীর্ঘদিন তুমি বান্দার কবর দুজখের আযাব দিতেছি। আল্লাহ জানাইল, ফেরেশতারা আমার বান্দায় জমিনের মধ্যে একজন সন্তান রাখি আইল, এই মাসুম বাচ্চা আমার নাম রহমান এবং রহিম লিয়ে দোয়া করে। আমি আল্লাহ যদি আমার বান্দার কবর ধরে দুজখের আগুন সরাই না, আমার বন্দার কবর তুলে খেয়ে দুজখের আগুন সরাইব।
ফেরেশতা হয়ে যাও রে, আমার বন্দার কবর তোর দুজখের আগুনটা সরাই দে। এর কারণে বাইরে জোয়ান এইভাবে জমিনের মধ্যে তালিবুল ইলম বানাও, তোমার জাদুরে দিনদারি ইলম শিক্ষা অর্জন করাও, তোমার লাভ হইব। তুমি মারা যাইবাই, তোমার জাদু জমিনের মধ্যে গোসল দেওয়াইব, তোমার জাদু জমিন খাফনের মাধ্যমে আবৃত করব। তুমি মারা যাইবাই, তোমার জাদু তোমার কপালের মধ্যে আল্লাহর নাম রহমান এবং রহিম জমিন বিসমিল্লাহির রহমানির রহিম লিখিয়া দিব। তোমার জাদু খান্দ করে লইয়া যাইব, অন্ধকার কবরের মধ্যে তোমার রাখিয়া যাইব। তোমার জাদু তোমার জাদু মনি তুমি বাবার কবর যাইব, কবরের দ্বারে গিয়ে দোয়া করব, আয় আল্লাহ আমি আমার বাবার আওলাদে তোমার দরবারে দোয়া করিয়া আমার বাবার কবরের আযাবটা আপনি হালকা করে লাও। ভালো লাগবো না? এখানে বাস্তব কথা, সন্তান মা বাবার কবর দ্বার যাইব, কোনো মানে হওয়া লাগতো না, কান্দ তার দুঃখ হয়। বাইরে জোয়ান নমাজি ফরেজগার মুত্তাকি যদি কোনো জোয়ান থাকে দেখবাই, আর যদি সম্ভব না হয় ঈদের দিন আইব, আল্লাহর বন্দে ফজর নামাজ পড়িব, ফজর নামাজ পড়ি কবরস্থানে যায়, কবরস্থানে গিয়া মা বাবার জিয়ারত করিয়া বাড়ি খানো আয় আইনানি বাড়ি তাইব, গোসল করব, ঈদগার ময়দান যাইতো মা বাবার জন্য সালাম করিয়া যায়, যায় নানি। কিন্তু মা যদি মারা যায়, বাবা মারা যায়, সন্তান মার ঘর যায়, বাবার ঘর যায়, ঘরের চতুর্দিক বাসায় জমিন খান্দে। আমি গত বছর ঈদের দিন ঘর তুলে গেলাম জমিন সালাম করিয়া, আইজ আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, অন্ধকার কবর জাদুমণি মা বাবার জন্য দোয়া করব, আল্লাহ জাদুমণির কারণে মা বাবারে আল্লাহ মায়া করে লইবা। এর কারণে বাইরে জোয়ান এই জমিন মা বাবার সামনে যদি সন্তান মারা যায়, মা বাবা জমিনের মধ্যে বেহুশ হয়ে যায়, মা বাবা জমিনের মধ্যে কান্দ হয়ে যায়, আল্লাহ আবার জাদুমণির মাফ করিয়া দে। বাইরে মা সন্তান মারা যাওয়ার পরে মা যতদিন জমিন বাস হয়, মা মরার আগ পর্যন্ত মার চোখের জল বন্ধ হয় না, হয়নি। বাবাই হয়তো বলে যায়, কিন্তু মা জননী জমিনে কোনো সময় সন্তানের কথা বলতে পারে না। মরার আগ পর্যন্ত মায় জাদুমণির কথা মনের মধ্যে আয়। আপনারা দেখছো সন্তান মারা যায়, মারা যাওয়ার পরে সন্তানদের ঘরের মধ্যে মানুষে চাদর দিয়া ঘুরিয়ে রাখেন, রাখেন নানি। মায়ের দূরে দূরে কান্দ, বাবা সন্তানের দ্বার হয়, বাবা সন্তানের দ্বার হয়, সন্তানের মুখ বাঁচাই না, জমিন কান্দল।
জাদুমণি, আমার বড় আশা ছিল রে, আমি বাবা মারা যাওয়ার পরে আমার জাদু খান্দ করে বইয়া বইয়া তুমি যাইবা, আমার কবর রাখবাই। আজ আল্লাহর হুকুম হইছে তুমি দুনিয়া তোরে বিদায় নিলাই, আমি বাবাই তোমার লাশ কবরের মধ্যে রাখবো। সন্তান মারা যাওয়ার পরে জমিন পাইয়ে জমিন কান্দে ভাই, ভাইয়ের লাগিয়ে জমিন ভাই কান্দে, ভাই মারা যাওয়ার পরে বইলে জমিনের মধ্যে কান্দে ভাই, এই জমিন তোমার লোকে আমার বড় ভাই আসলো, আইজ আমরা জমিনের মধ্যে রইলাম। আল্লাহর হুকুম হইছে মারা গেলাই অন্ধকার কবর যাইবাই, আওলার ঘর তোলে বার করই মায় জমিন কান্দই ভাই আমার জাদুরে লইয়া দাঁড়ায়, একটা বার আমার জাদুর মুখটা দেখাইলাম, কালকে আমাদের এক পর্যন্ত আমার জাদুর মুখটা বিয়ার দেখলাম। মায়ে জাদুর খাবার দইয়া পরিষ্কার করিয়া আলমিরার মধ্যে কর্টিনের মধ্যে ভাই জাদুর খাবার রাখয়। যখন ঈদর দিনায় দুনিয়ায় হরতায় নতুন কাপড় পরিধান করো, জমিনও খেলাধুলা করো, মা ঈদর দিন আলমিরা তুলে জাদুর কাপড় বার করো, জাদুর কাপড় বার করিয়া মায়ের জাদুর কাপড়ের মধ্যে মুখ লাগায়, আর জমিন খান লইল জাদুনি আমি মায়ে হাইলে খান দিটাও নতুনে অত সুন্দর ঠান্ডার সোয়াটার আনিয়ে দিলাম, আমি বাবাই মিজোরাম তুলে তোমার ফলা নীলর চাদর দিলাম, আমি শিলং তুলে তোমার জন্য শার্ট আনলাম বাবারে, I shirt শার্টের জায়গা রইল, সোয়াটার সোয়াটারের জায়গা রইছে, বাবা জমিন নাই অন্ধকার কবর ঘুমাইলাই, আমি মা বাবাই তোমার জন্য দোয়া করিয়া আল্লাহ তোমার কবরের জন্য তোর বাগান বানাইবা। এর কারণে বাইরের জোয়ান আল্লাহর হাবিবে ফরমাইলা আওলাদের জন্য মা বাবা হইলা দোয়ার দরজা, আওলাদের জন্য মা বাবা জমিন সে দোয়া করিয়া যায়, আল্লাহ মা বাবার দুয়ারে কোনো সময় ঘুরায় না। জোরে হও না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালাম ফরমায় ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা দোয়া করবা, এই মা বাবার দোয়া কোনো সময় আল্লাহ ঘুরাই দেয় না, ঘুরায়নি। বাইরে আর এখান কথা বলিয়া বিদায় লইলাইমু। আমার মুখ্য অতিথি সাহেব আপনার তশরিফ লইয়া আইছে। মা বাবার মায়া সন্তানের লগর মায়া কোনো সময় কমে না। মা বাবা আমার পরে জমিন গোসল দেওয়াইবা, কাফনের মাধ্যমে আবৃত করিয়া করার মধ্যে রাখবাই। আপনারা দেখছো মানুষে খাফন পাওয়া বাজু বান্ধন বান্ধন নানি, মোটা মানুষ হইলে পেটে ভাই সুতানিয়া বান্ধব, মুখটা বন্ধ করো। মায়ে জানাইব ভাই রে, আমার ভাও বান্ধিলাই আমার কোনো দুঃখ নাই, আমার বোতল বান্ধিলাই আমার কোনো দুঃখ নাই, আমার মুখটা এখনো বন্ধ করিও না রে, আমার জাদুমণি এখন রইছ, আরেকটা বার আমার জাদুমণি হলে আমার দেখো গুয়া, আমি মায় আমার জাদুমণি হলোর মুখ দেখবো, আইজ হইল জীবনের শেষ দেখা, কালকে আমাদের আগ পর্যন্ত আর দেখা হবে না। এর কারণে বাইরে জোয়ান অনেকর মা বাবা জমিনও আসেন, অনেকর মা বাবা জমিনও নাই। আল্লাহর হাবিবে ফরমায় মা বাবার খেদমত করিও, মা বাবার জন্য দোয়া করিও। যে মানুষে মা বাবার জন্য দোয়া করতো নাই, আল্লাহর হাবিবর ফরমান আন্নাহু ইয়ানকাতাউ আনহুর রিজক, আল্লাহ জমিনের মধ্যে তোমার রিজিক তুলিয়া লইয়া যায়। আল্লাহর হাবিবে ফরমান বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি, জমিন মা বাবার খেদমত করিও, নামাজ এবং রোজা তুমি মা বাবার খেদমত হইল উত্তম। জোরে হও না সুবহানাল্লাহ। বাইরে নমাজ দিয়া মুরাদ হইল নফল নমাজ, আর রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা। বন্দা জমিন নফল নমাজ পড়িয়া নফল রোজা ধরিয়া যে সব পাইতায়, তোমার মা বাবার খেদমত করো, আল্লাহ নফল নামাজ এবং রোজার সমতুল্য সবদান করবা। জোরে হও সুবহানাল্লাহ। অনেক মা বাবা জমিন আছে, মা বাবাই কইতেছেন ও বাবা রে, তুমি স্বপনপুর মাদ্রাসা ওয়াজ গেলাই, আমি মা বেমার বাবা বেমার কোন কারণে দোয়া করাইলাই না। অনেক মা বাবা জমিন নাই, অন্ধকার কবর, মায়ে কইতা ও জাদুমণি, তোমার কারণে জমিন বড় কষ্ট করলাম, তাই দূরই দূরই তুমি আলিম খোলাইলা, এই স্বপনপুর মাদ্রাসার মধ্যে ওয়াজ হইলা, বাবা একটা বার আমি মার জন্য জমিন তুমি দোয়া করাইলা না। বাইরে জোয়ান একজন মানুষ দেখি যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জন্য তোর বাগান বানাইবা। আল্লাহর হাবিবর বাগান স্বপনপুর মাদ্রাসার মধ্যে এক হাজার টাকা একজন ভাইয়ে দেও, আমি দোয়া করে লইতাম তোমার জন্য দোয়া করবো, আল্লাহ তোমার মা বাবার কবর জন্য তোর বাগান বানাইবা।
সাইন না।